প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত দুটি ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা প্রতিস্থাপন পদ্ধতির 5 থেকে 6টি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। আশা করি গত দুটি ক্লাসে যে আমি প্রতিস্থাপন পদ্ধতির 11টির মতো অঙ্ক শিখিয়েছিলাম, সেই অঙ্কগুলো তোমরা বারবার সমাধান করে একদম আয়ত্তে নিয়ে এসেছো। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ক্লাসেও আমরা 5 থেকে 6টি প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক শিখব। প্রথম অঙ্কটি লক্ষ্য করো, দেখো সমাকলন চিহ্ন 6x² x³ + 2 তার উপর 99। আশা করি এই অঙ্কটি তোমরা নিজেরাই সমাধান করতে পারবে, কেননা গত ক্লাসে এই ধরনের অঙ্ক আমি শিখিয়েছি। তারপর আমি নিজেই সমাধান করে দেব। লেট ওকে জেড সমান অবশ্যই ভিতরের অংশ ধরতে হবে x³ + 2, তাহলে ডিজেড ভাগ হলো ডিএক্স, অন্তরীকরণ করব এক্স কিউর অন্তরীকরণ 3x² আর যাবতীয় সংখ্যার অন্তরীকরণ 0, 0 দেওয়ার প্রয়োজন নেই, আর আর এই গুণ করব ডিএক্স ইন্টু 3x² সমান ডিজেড, অতএব ডিএক্স সমান 1 ভাগ 3x² DZ, মান বসিয়ে দাও, এটি যেমন আছে তেমনই। ওকে, আমরা এর মান ধরেছি জেড, ওকে এখানে গুণন চিহ্ন দিতে পারো, তার উপর হলো 99, ও সরি এখানে ডিএক্স হবে গুণন, এই ডিএক্স এর মান হলো 1 ভাগ 3x² DZ, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, 3 দিয়ে কাটবো 2কে, 3 দুগুণ 6। ওকে, যাবতীয় সংখ্যা সমাকলনের বাহিরে যাবে, এখানে সংখ্যা হলো 2, সমাকলনের বাহিরে, অবশিষ্ট জেডের উপর 99 আর হলো ডিজেড, এই সংখ্যা যেমন আছে তেমনই। তাহলে পাওয়ারের নিয়ম, পাওয়ারের সাথে এক যোগ, এক যোগ করলে 100 হবে, পাওয়ারটি নিচে বসবে, কাজ শেষ হলে সি, এখানে কেটে দিতে পারো। তাহলে সেই সঙ্গে আমরা জেডের মান বসিয়ে দেবো, জেডের মান আমাদের রয়েছে এক্স কিউব প্লাস 2, তার উপরে পাওয়ার 100, আর কাটে কাটে করার পরে এখানে অবশিষ্ট থাকবে 50 প্লাস সি, ব্র্যাকেটের মধ্যে লিখবা জেডের মান বসিয়ে। আশা করি গত ক্লাসগুলোতে আমি প্রতিস্থাপন পদ্ধতির সমাকলন যেভাবে শিখিয়ে দিয়েছি, আজকেও আমরা সেই একই পদ্ধতিতে শিখিয়ে দিয়েছি এবং অঙ্কটি তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। বেশিরভাগ শিক্ষার্থীরাই অঙ্কে ভয় পায়, কিন্তু তোমরা আমার ক্লাসগুলো সিরিয়াল মোতাবেক করো এবং প্রচুর পরিমাণ এক্সারসাইজ করো। আশা করি একসময় অঙ্কগুলো অনেক মজা লাগবে এবং অঙ্কগুলো ভুয়ো মনে হবে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, 2 আমরা শিখব দেখো 10x x square plus 3, sorry x square plus 3 তারপর power 4 dx। Okay, let LET z সমান আমরা ধরবো এই ভিতরের অংশে এক্স স্কোয়ার প্লাস ধরবো 3, তাহলে ডিজেড ভাগ হলো ডিএক্স, এর অন্তরীকরণ এক্স স্কোয়ার অন্তরীকরণ 2x আর 3-এর অন্তরীকরণ 0 দেওয়ার প্রয়োজন নেই, আর আর গুণ করব ডিএক্স ইন্টু 2x সমান ডিজেড, অতএব ডিএক্স সমান 1 ভাগ 2x DZ. এখানে 10x যেমন আছে তেমনই এর মান ধরেছি জেড, তার উপর পাওয়ার 4 আর ডিএক্স এর মান 1 ভাগ 2x DZ. X x কেটে যায় 2 1 2, 5 দুগুণ 10, তাহলে যাবতীয় সংখ্যা সমাকলনের বাহিরে z4 DZ, 5 যেমন আছে তেমনই পাওয়ারের সাথে এক যোগ, পাওয়ারটি নিচে বসে কাজ শেষ হলে সি, এই 5 5 কেটে যায়। এখন জেডের মান বসিয়ে, জেডের মান হলো এক্স স্কোয়ার প্লাস 3, তার উপর রয়েছে 5 প্লাস সি, ব্র্যাকেটে লিখবা জেডের মান বসিয়ে। আশা করি অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আর আমার ক্লাসগুলো যদি নিতান্তই তোমাদের কাছে ভালো মনে হয়, আমার এই পেইড কোর্সটি যদি ভালো লাগে, অবশ্যই কিন্তু তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে এই কোর্সটি বিষয় শেয়ার করবে, তাহলে তারা অল্প টাকা খরচ করে ঘরে বসে থেকে প্রাইভেট কোচিংয়ে গিয়ে যতটা না ভালো ফলাফল করতে পারবে, তার চেয়ে এখানে বেশি ভালো ফলাফল করতে পারবে। ওকে, 3 নম্বর এক্স, এখানে e 1 plus log x, 1 plus log x, আর এখানে হলো ডিএক্স। ওকে, লেট জেড সমান উপরের অংশ 1 প্লাস লগ এক্স, তাহলে ডিজেড ভাগ ডিএক্স, যাবতীয় সংখ্যার অন্তরীকরণ 0, 0 দেওয়ার প্রয়োজন নেই। আর লগ এক্সের অন্তরীকরণ হলো 1 ভাগ এক্স, তোমাকে মুখস্থ রাখতে হবে। লগ এক্স অথবা লন এক্স এর সমাকলন হলো 1 ভাগ এক্স, আশা করি মনে থাকবে। আর এর গুণ করব, এটা কিন্তু ফুলি এই উপরের সংখ্যা কোথাকার উপরে, তাই এরকম হবে ডিএক্স ইন্টু 1 ভাগ এক্স তাহলে পুরোটাই কিন্তু উপরের সংখ্যা, আশা করি বুঝতে পেরেছ। সঙ্গে ডিজেড, এই পাশে হলো ডিজেড, অতএব ডিএক্স। দেখো এখন এটি ভাগ অবস্থায় রয়েছে, ওই সাইডে গেলে গুণ হবে, গুণ হলে উল্টে যাবে, অর্থাৎ এক্স ভাগ অন হবে, আর এক্স ভাগ অন মানে এক্স লেখা যায়, তাহলে এখানে এক্স ইন্টু ডিজেড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন অনেকেই মনে করতে পারো কি ব্যাপারে পুরোটাই উপরের সংখ্যা কি করে, আমি বুঝাই দিচ্ছি। সাপোজ এইটি রয়েছে 2 ভাগ 2, যদি এটা কাটাকাটি করে আমাদের 1 হয়ে যায়, তাহলে 1 কিন্তু উপরের সংখ্যা, তাহলে এখানে 1 উপরের সংখ্যা, এটাও উপরের সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেই হিসেবে এই 1 ভাগ এক্স হলো উপরের সংখ্যা। ওকে, তাহলে সমাকলন চিহ্ন এক্স গুণন ডিএক্স এর মান হলো এক্স ইন্টু ডিজেড, ই এটার মান হলো জেড, এ এক্স এক্স কেটে যায়, তাহলে ইজেড এর সমাকলন ইজেড কাজ শেষ হলে সি, জেড এর মান বসিয়ে জেড এর মান হলো 1 plus log x plus c, এখানে লিখবেন জেড এর মান বসিয়ে। আশা করে বুঝতে পেরেছ। ওকে, আমি প্রতিস্থাপন পদ্ধতির যে অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি বেশিরভাগ অঙ্কই হলো বোর্ড পরীক্ষায় এসেছে। আমি তোমাদের বারবারই বলি, বিগত 3 থেকে 5টি বোর্ডে যে অঙ্কগুলো এসেছে তোমাদের সময়ও সেই ধরনের অঙ্কই আসবে। আর আমি অবশ্যই তোমাদের যাবতীয় বোর্ড সমাধান করে দিচ্ছি, আর যদি সবগুলো বোর্ড নাও করে দেই, আমি যে অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি তোমরা সবগুলো বোর্ডের অঙ্ক 100% নিজে নিজে সমাধান করতে পারবে। ওকে, তাহলে আমরা 4 নম্বর শিখব। চারে দেখো 4x square, এখানে root x cube plus 8 dx। Okay, তাহলে লেট জেড সমান রুটের ভিতরে অংশ ধরব এক্স কিউ প্লাস 8, তাহলে ডিজেড ভাগ ডিএক্স এর অন্তরীকরণ হলো 3x square, dx into 3x square সমান ডিজেড, অতএব ডিএক্স সমান 1 ভাগ 3x square DZ. ওকে, উপরে যেমন আছে তেমনই 4x square গুণন ডিএক্স এর মান হলো 1 ভাগ 3x square DZ, আর এখানে এটা আমরা ধরেছি জেড, তাহলে জেড আর রুটের মান হলো হাফ। আশা করে বুঝতে পেরেছ। তাহলে দেখো এ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, তাহলে উপরে হলো 4 আর হলো নিচে হলো 3, তার মানে 4/3 সংখ্যা সমাকলন বাহিরে যাবে। আর এটি এই অবস্থা রয়েছে, তার মানে আমাকে নিচ থেকে উপরে নিতে হবে, এখানে প্লাস আছে, এখানে হবে মাইনাস, সঙ্গে ডিজেড। রুটের অঙ্কে আমি এই নিয়মটি শিখিয়েছিলাম, আশা করি মনে আছে। ওকে, তাহলে 4 ভাগ 3 এখানে পাওয়ারের সাথে এক যোগ হাফ হবে, পাওয়ারটি নিচে বসবে, কাজ শেষ হলে সি বসবে। ওকে, তারপর যদি তোমরা রুট করতে না পারো এখানে অ্যান্সার দিয়ে দিবা, বাট আমি আরও দুই এক লাইন করে দেব। দেখো সাজিয়ে লিখবো, এখানে 4/3 4/3 গুণন, এটা যদি সাজিয়ে লিখি 2 যাবে উপরে 1 আসবে নিচে। ওকে, আর জেডের উপরে হাফ মানে root Z plus C. Okay, দেখো এখানে 4 দুগুণ 8, নিচে হলো 3, জেডের মান বসিয়ে জেডের মান হলো x cube plus 8 plus এ হলো সি অ্যান্সার। আশা করি 100% তোমরা বুঝতে পেরেছ। ওকে, তারপরে 5 নাম্বার, পাশে দেখবা সমাকলন ex root 1 plus ex dx. Okay, তাহলে লেট জেড সমান আমরা ধরবো 1 প্লাস ইএক্স ডিজেড ভাগ ডিএক্স। ওয়ানের সমাকলন হলো 0, দেওয়ার প্রয়োজন নেই। আর ইএক্স এর অন্তরীকরণ ইএক্স, ইএক্স এর সমাকলনও ইএক্স, আবার ইএক্স এর অন্তরীকরণও ইএক্স, আশা করি মনে থাকবে। বা ডিএক্স ইন্টু এর উপরে এক্স সমান ডিজেড, অতএব ডিএক্স সমান 1 ডিভাইডেড ইএক্স ডিজেড। তাহলে ইজেড এর মান আমরা জেড ধরেছি, আর রুটের মান হলো হাফ গুণন ডিএক্স এর মান 1 ভাগ এর উপরে এক্স ডি জেড। এই এক্স এক্স সরি এখানে আমি জেড দিচ্ছি কেন, এখানে তো এর উপরে এক্স। ওকে, এক্স এক্স কেটে যায়, তাহলে অবশিষ্ট এই অংশ পাওয়ারের সাথে এক যোগ, পাওয়ারটি নিচে বসে কাজ শেষ হলে সি। যদি সাজিয়ে লিখি 2/3 আর 3/2 সমান লেখা যায় Z cube plus C. Okay, শেষে 2/3 জেডের মান আমরা বসিয়ে দেবো। জেডের মান হলো 1 প্লাস এর উপরে এক্স, তার উপরে রয়েছে এই পাওয়ার 3, তাই 3 প্লাস সি। ওকে, আশা করি তোমরা 100% বুঝতে পেরেছ। এখন আমি আজকের ক্লাসে শেষ অঙ্কটি করে দেব, 6 নং অঙ্কটি আমি সমাধান করে দেব। ওকে, দেখো 6 আমি শিখিয়ে দেব যে ওয়াই সমান 5x। ওকে, এখানে তার উপর ই 5x square সঙ্গে হলো dx। দেখো এর আগে কিন্তু y সমান ছিল না, এই y সমান দিয়েছে, এর মানে একই নিয়ম করতে হবে, y সমান রয়েছে দেখে যে ভিন্ন নিয়মে করতে হবে এমন কোনো কথা নেই। ওকে, আমরা লেট ধরবো, আমরা z সমান ধরবো এই অংশকে 5x square, 5x square, তাহলে dz ভাগ dx, তাহলে এর অন্তর্করণ 10x বা dx সমান ইন্টু 10x সমান dz, অতএব dx সমান 1 ভাগ 10x into dz। ওকে, এখন y লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে এখানে 5x into a, ওকে, এই অংশ ধরেছি আমরা কত, দেখো z, তাই z লিখে দিলাম গুণন, আর dx এর মান হলো 1 ভাগ 10x dz, তাহলে ax x কেটে যায়, অবশিষ্ট রয়েছে আমার 5/10 এরকম। আর তুমি কেটে ছোট করতে পারো, 5 5 5 দুগুণ 10, এবার কেটে এইভাবে কেটেও দিতে পারবা। তাহলে সেক্ষেত্রে তোমার হাফ সমাকলনের বাহিরে ইজেড, এখানে dz, তাহলে হাফ যেমন আছে তেমনই ইজেড এর সমাকলন ইজেড, কাজ শেষ হলে সি, তাহলে হাফ ই জেড এর মান বসিয়ে দেবো, জেড এর মান হলো 5x square plus c, answer. আশা করি আজকের ক্লাসের যে আমি 6টি অঙ্ক শিখিয়ে দিলাম প্রতিস্থাপন পদ্ধতির সমাকলন, অঙ্কগুলো তোমরা অনেক ভালো বুঝতে পেরেছো। আর যদি কোনো অঙ্ক বুঝতে প্রবলেম হয় অবশ্যই বারবার বারবার টেনে দেখবা, একটু বেশি এক্সারসাইজ করবে, অঙ্ক নিয়ে গবেষণা করবে। তারপরে যদি না বোঝো সেক্ষেত্রে আমাকে গ্রুপে জানিয়ে দিবে। তোমাদের মধ্যে যারা ফুল পেইড কোর্স ক্রয় করবে তাদেরকে আমি গ্রুপেও পড়াবো, যে কোনো প্রবলেম হলে আমি সমাধান করে দেবো। অবশ্যই তোমরা, আমি বোর্ড পরীক্ষার পূর্বে একটি ফাইনাল সাজেশন করব, সাজেশনটি তোমরা সংগ্রহ করবে। আমি যে অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক সাজেশন হিসেবে ধরবো, তখন মাত্র কিছু অঙ্ক সমাধান করলে তোমরা বোর্ড পরীক্ষায় 100% কমন পাবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।